আসানসোল জেলা আদালতে ফ্যামিলি কোর্ট চালু করার প্রতিবাদে সোমবার আসানসোল ঘড়ি মোড় সংলগ্ন এলাকায় ধর্নায় বসেন আসানসোল আদালতের আইনজীবীরা। তাদের অভিযোগ, পরিকাঠামো ছাড়াই ফ্যামিলি কোর্ট বানানো হয়েছে। তাছাড়াও এই কোর্ট গঠনের ফলে বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে।
আজকে আমাদের ফ্যামিলি কোর্ট নিয়ে আমরা এখানে বসেছি। দীর্ঘদিন আমরা এই কোর্ট চত্বরে আমাদের সিনিয়র জুনিয়র লয়ার সবাই মানে কোর্টে কাজ করতে পারছে না, কোর্টে এসেও মানে কাজে মন দিতে পারছে না। আমরা এটা অনেক দিন দিয়ে কর্মবিরতি রেখেছি, আমাদেরও কষ্ট হচ্ছে যেহেতু আমরা কাজ করতে পারছি না। আমাদেরকে কোনো এখন পর্যন্ত অ্যাসুরেন্স দেওয়া যাচ্ছে না যে আমরা এরপরে আমরা কি কোথায় যাব। আজকে আসানসোল কোর্টে তিরিশ হাজার মামলা একটা কোর্টে যে দিয়ে দিয়ে দেওয়া হয়েছে, সেটা কিভাবে একটা কোর্ট চালাবে? কোর্টে ইনফ্রাস্ট্রাকচার এখন পর্যন্ত তৈরি নেই। আর আমাদের শুধু একটাই দাবি, যেই মামলাটা যেই কোর্টে ছিল সেই মামলাটা ওই কোর্টে চলে চলে গেলে আমরা সুস্থভাবে কাজ করতে পারবো, এই আমার বক্তব্য আছে। হ্যাঁ, এদের কথা আমরা ডিস্ট্রিক্ট জাজ কাছে রাখছি, আমরা জোনাল জাজ কাছে রাখছি, হাইকোর্টের কাছে রাখছি।
তো আপনাদের সাথে কি কোনো কথাবার্তা এ নিয়ে হয়েছে?
হচ্ছে, ডিস্ট্রিক্ট জাজ সঙ্গে হচ্ছে, কথাবার্তা চলছে, মাগার একটু আমরা মানে যেটা আমরা পুরো ক্লিয়ারভাবে কোনো কিছু পাচ্ছি না, একটু ক্লিয়ার আমরা পেয়ে গেলে আমরা
তো যদি আপনাদের দাবি না মানা হয়, আপনার কি আগে আপনাদের দাবি যদি না মানা হয়, আপনার কি পদক্ষেপ?
হুম আমরা তো এখানে বসে আছি, বসেই থাকবো। আমাদেরও কষ্ট। আর সবথেকে বড় জিনিস আপনারা ভাববেন কি, আমাদের তিন হাজার লয়ার ইফেক্টেড, তার সাথে সাথে তিরিশ হাজার যে পেন্ডিং মামলা, মহিলারা যারা টাকা পাচ্ছেন না, one twenty five, one twenty seven, one twenty এইটে যে মামলাগুলো পড়ে আছে, তারাও তো ওই কাজগুলো সুস্থভাবে হচ্ছে না। এবার ধরে নিন একটা মহিলা একটা মেনটেন্যান্স জন্য কেস করলো, তার ডেটটা পড়লো দশ মাস পর, তো কীভাবে কাজটা করতে পারবে? আমাদেরকেও তো লিটিগেন্টদেরকে উদ্ধার করতে হবে। রাজেশ তিওয়ারি।
আমাদের এখানে আজকে যেটা ধর্না সেটা হচ্ছে ফ্যামিলি কোর্টের বিরুদ্ধে নয়, ফ্যামিলি কোর্টের যে সিস্টেমটা সেই সিস্টেমটার বিরুদ্ধে আমাদের একটা প্রতিবাদ। আমরা দীর্ঘ বেশ কিছুদিন আমরা মানুষের স্বার্থে, সাধারণ মানুষের স্বার্থে, লিটিগেন্টদের স্বার্থে এই লড়াই করে আসছি। আমরা বিভিন্ন জায়গায় আমরা আমাদের কথা বলছি। ব্যাপারটা হচ্ছে ফ্যামিলি কোর্টে বলতে চাইছে যে সেখানে একটা এম্বার্গো আছে, মানে রেস্ট্রিকশন আছে, তাদের লয়ারকে ঢুকতে দেবে না বলছে, বলছে লয়ার not allowed. তো এই যদি হয় কোর্ট, অথচ সেখানে আইন আইনজীবীরাই ঢুকবে না, আইনজীবীরাই কাজ করতে পারবে না, এ কেমন ধরনের কোর্ট? তাছাড়া যে কেসটা one twenty five, one twenty seven, one twenty eight প্রথমে ওয়ান টোয়েন্টি ফাইভ মানে খোরপোশের মামলা, সেই মামলায় যখন কিছু অ্যাওয়ার্ড হলো, সেই অ্যাওয়ার্ডটা রিকভারি করার জন্য আমরা একটা মিস এক্সিকিউশন কেস করি, সেটা ওয়ান টোয়েন্টি এইট সিআরপিতে। তো সেটা একটা মানুষের, একজন মহিলার পক্ষে এক মাস পর তাদের ডেট হয়, সেই তখনও পয়সা পায় না। এখন সেই টাকাটা না দিলে তার স্কুলের ছেলের স্কুলের খরচ, ছেলের খাওয়া দাওয়া, নিজের খাওয়া দাওয়া, এইগুলো কোনো মতে যেমন করেই হোক সেগুলো তাদের এইখান থেকে জোগাড় করতে হয়। কিন্তু সেই ডেটটা যদি ছ মাস, আট মাস, এক বছর পরে, তাহলে তারা কোথায় দাঁড়াবে? এবং আসানসোল কোর্টের চোদ্দোটা কোর্ট, এই চোদ্দোটা কোর্টের যে কেস, সে এক জায়গায় তিরিশ চল্লিশ হাজার কেস, আর জাজ একজনই, তো এর পক্ষে সম্ভব নয় যে কে তাকে ম্যানেজ করা। তাতে মানুষের খুবই অসুবিধা হয় হচ্ছে। আমরা এই আমরা এই এই যে আমাদের যে কেস চলছে, তাতে এক একজনের আবার তারিখ পড়ছে দু হাজার ছাব্বিশে। একটি ছেলে আমার কাছে আইনজীবী ছুটে এলো, বললো বাণীদা এবারে কি করবো? আমরা কেন কি হয়েছে? বলছে একটা ডেট পড়ছে ওয়ান টোয়েন্টি ফাইভের দু হাজার ছাব্বিশে, তারপরে তার বিচার হবে, তারপরে তার এক্সিকিউশন হবে, টাকা পেতে পেতে তার একদম তার যে শেষ অবস্থা। এবং এবং তাদেরকে যদি লড়তে হয়, আমাদের কি হয় কোর্টে জেনারেলি আমরা রিপ্রেজেন্ট করি, তার হয়ে কথা বলি, এবং আমাদের বলছে আইনজীবীরা ঢুকতে পারবে না। অথচ এই কেসের যখন অ্যাপিল হয় তখন ক্যালকাটা হাইকোর্টে আমাদের যে জুরিসডিকশন, এখানকার অ্যাপিল যদি হয় সেটা ক্যালকাটা হাইকোর্টে হবে, তাহলে মহিলারা ক্যালকাটা হাইকোর্ট যেতে পারবে? সবারই সমান অবস্থা। তো এর বিরুদ্ধে আমরা আমরা চাইছি যে আমরা চাইছি যে এর একটা সুবন্দোবস্ত হোক, যে ফ্যামিলি কোর্টটা যেখানে আছে, সে যে এই যে চারটা ছটা ফ্যামিলি কোর্ট হোক আসানসোলের, একটা হচ্ছে ওয়ান টোয়েন্টি যেটা যেটা হচ্ছে ইয়ে করার জন্য, সেইটা হচ্ছে অ্যামেন্ডমেন্ট আমরা চাই যে লয়াররা যাতে ঢুকতে পারে।
এখন আপনারা কি চাই?
আর প্রতি দশ লক্ষ লোকের একটা করে ফ্যামিলি কোর্ট হওয়া দরকার। আসানসোলের যে আসানসোলের কিছু তোমার অসুবিধা হচ্ছে, আসানসোলের যে জনসংখ্যা সেটা তিরিশ হাজার তিরিশ লক্ষেরও বেশি, অতএব এইখানে মিনিমাম চারটা ফ্যামিলি কোর্ট হওয়া দরকার। অতএব সেইটা আমরা সবাইকে জানাচ্ছি, হাইকোর্টে আমরা বলেছি, আমরা রেজিস্ট্রার জেনারেলকে চিঠি দিয়েছি, আমরা জোনাল জাজ তাকেও চিঠি দেওয়া হয়েছে যে আমরা একটা বিচার করুন, এর একটা ব্যবস্থা করুন, যাতে আগামী দিনে আমাদের লিটিগেন্ট অসুবিধা না পড়ে। কারণ আমরা উকিলজীবীরা, উকিলবাবুরা আজকে মানে কোর্ট ছেড়ে এইখানে এসে বসেছি, কার স্বার্থে? শুধু উকিলবাবুদের স্বার্থে নয়, সাধারণ মানুষের স্বার্থে। এই সিস্টেমটার এগেনস্টে আমরা বলছি, এটা যাতে সুরা হয়, আগামী দিনে যেন আমরা একটা মানুষের স্বার্থে কাজ করতে পেরেছি।
এখন কি আদালতে
আদালত এখন বন্ধ আছে, আমরা ধ- ধর্নায় বসেছি। আমরা শুধু এইটাই বলছি যাতে লিটিগেন্টসের কোনো রকম অসুবিধা না হয়, সাধারণ মানুষের অসুবিধা নয়। এবং সবাইকে আসানসোলের শুধু নয়, গোটা পশ্চিমবঙ্গকে বলছি, এ লড়াই আপনার লড়াই, এ লড়াই আমার লড়াই, এ লড়াই সবারই লড়াই। এই লড়াইয়ে গোটা পশ্চিমবঙ্গের মানুষকে, পশ্চিমবঙ্গের আইনজীবীদের একসাথে কথা বলতে বলছি যে এটা একটা বদল করুন, এটা একটা- একটা সুনিশ্চিত একটা পথ দেখাক, যাতে আগামী দিনে আমাদের আর ধর্নায় বসতে না হয়। আমার নাম বাণী কুমার মণ্ডল, সেক্রেটারি বার অ্যাসোসিয়েশন, পশ্চিম বর্ধমান।